বামুটিয়ার কাছের টিলা এলাকায় গুমতি কোঅপারেটিভ মিল্ক প্রসেসিং ইউনিটের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে শনিবার আনুষ্ঠানিকভাবে এই উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ফিশারি অ্যানিমেল হাজব্যান্ডারি অ্যান্ড ডাইডি সহ অন্যান্য দপ্তরের মন্ত্রী রাজীব রঞ্জন সিং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য নেতৃত্ব এবং জনপ্রতিনিধিরা এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়েছে পরবর্তী সময়ে ফলক উন্মোচন এবং ফিতা কেটে এই কর্মসূচির সূচনা করেছেন কেন্দ্রীয় মন্ত্রীসহ রাজ্যের মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা গুমতির এই মিল্ক প্রসেসিং ইউনিটে চল্লিশ হাজার লিটার দুধ প্রতিদিন প্রক্রিয়াকরণ করা সম্ভব হবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অর্থানুকূল্যে এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে এর মাধ্যমে আগামী দিনে বামুটিয়া সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের দুগ্ধ উৎপাদকরা সরাসরি উপকৃত হবেন বলে আশা ব্যক্ত করেছেন অতিথিরা শনিবার আনুমানিক দেড়টা নাগাদ অনুষ্ঠিত হয়েছে এই কর্মসূচি ভারত সরকারের অর্থানুকূল্যে বিশেষ করে পশুপালন দপ্তর এবং এনডিডিবি ন্যাশনাল ডায়রি ডেভেলপমেন্ট বোর্ডের পক্ষ থেকে যে অর্থ বরাদ্দ করা হয়েছে সেটা থেকে চল্লিশ হাজার মেট্রিক টন বা লিটারে প্রত্যেক দিন এখানে মিল্ক প্রসেসিং হবে এবং মিল্ক থেকে যে সমস্ত আমাদের জিনিসগুলি খাদ্যদ্রব্য তৈরি হয় সেগুলি মাননীয় চেয়ারম্যান বলেছেন তো এগুলি এখান থেকে হবে আমি মনে করি এই ইউনিট উদ্বোধনের ফলে আমাদের বামুটি এলাকা তথা রাজ্যে যারা দুধ দুধ উৎপাদক আছেন ফার্মার্স আছেন তারা অনেক বেশি উপকৃত হবেন এবং রাজ্যের দুধ দুগ্ধ উৎপাদনকারী কৃষকরা অনেক বেশি উৎসাহিত হবে এআরডিডি ডিপার্টমেন্ট রাজ্যের প্রাণী পালকদের সহায়তা করতে প্রতিনিয়ত কাজ করে চলছে এই বছর আমাদের রাজ্যের মাননীয় যে নেতৃত্বে যে বাজেট হয়েছে সেখানে আমরা অভূতপূর্ব অনেকগুলি পরিকল্পনা হাতে নিয়েছি এগুলি পরবর্তী সময় নিশ্চয়ই আমি আপনাদের সাথে আলোচনা করব আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আপনারা এত গরম উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন এবং অনুষ্ঠানকে সফল করছেন বিফোর আই কমিনেট মাই ওয়ার্ডস আই উড লাইক টু এক্সটেন্ড মাই হার্টিএস্ট থ্যাংক এন্ড গ্র্যাটিটিউড টু অনারেবল ইউনিয়ন মিনিস্টার শ্রী রাজীব রঞ্জন সিং জি দ্যাট ইউ হ্যাভ গ্রেস্ট দিস ওকেশন উই আর রিয়েলি হ্যাপি অ্যান্ড উই আর ফর ইউর কাইন্ড প্রেজেন্স অ্যান্ড फ्रॉम गुमोती like as well as आज हम दुनिया में एक नंबर पर है दूध के उत्पादन और यह कुछ नहीं ये प्रधानमंत्री नरेंद्र मोदी जी का इनिशियटिव है उन्होंने जो प्रयास किया जो पालन किया उसका परिणाम है आज हमारा मिल्क प्रोडक्शन मिल का जो उत्पाद है वो हमारे देश में जो प्रति वर्ष उसकी वृद्धि का दर है प्रतिशत और पूरे दुनिया में दूध के उत्पादन का वृद्धि दर है प्रतिशत आज हम वृद्धि दर में भी दुनिया से आगे हैं ये प्रधानमंत्री नरेंद्र मोदी जी के इनिशिएटिव का परिणाम है हमारे दूध की उपलब्धता प्रति व्यक्ति जो दूध की उपलब्धता होती है उसमें आज हम बढ़ के जो 2013-14 तक जब प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने इस देश का कमान संभाला उसके पहले 307 ग्राम प्रति व्यक्ति था आज वो बढ़कर चार ग्राम प्रति व्यक्ति हो गया है ये प्रधानमंत्री नरेंद्र मोदी जी का इनिशिएटिव है लेकिन हाँ क्योंकि माननीय मुख्यमंत्री जी भी यहां है और सुधांशु दास जी भी है हमने अभी माननीय मुख्यमंत्री जी को कहा कि आज तो हम बाम इस उद्घाटन समारोह में आए लेकिन त्रिपुरा में त्रिपुरा राज्य में पशुपालन और मत्स्य पालन के क्षेत्र में अपार संभावना है जिसको आगे बढ़ाने की जरूरत है और हमने इनसे अनुरोध किया है कि हम आपसे बात करके एक दिन हम पशुपालन और मत्स्य पालन के सभी अधिकारियों को लेकर एन के एन के सारे अधिकारियों से लेकर आपकी उपलब्धता के अनुसार अगरतलना आएंगे और बैठकर हम लोग चर्चा करेंगे और केंद्र सरकार की तरफ से आपको जो भी सहयोग होगा त्रिपुरा को दूध के उत्पादन में मछली के उत्पादन में आप निर्भर बनाने के लिए हम सब लोग मिलकर प्रयास करेंगे और हम आपको पूरा केंद्र का सहयोग आपको मिला मिलेगा मैं तो, सिंह जी को मैं धन्यवाद देना चाहता हूँ जिस तरह उन्होंने आया और पिता यहाँ पर कट के और उद्बोधन करके खाली ऐसा नहीं है वो चले जाएंगे मतलब तो इनका सोच देखिए माननीय प्रधानमंत्री जी का जिस तरह वो उन्होंने सोचते हैं मैं देखा ये दोनों मंत्री जी को मैं देखा ये आने वाले तीन वो चाहते हैं उसको और आगे बढ़े तो मैं इसलिए उनको धन्यवाद देना चाहता हूँ उनको धन्यवाद देना चाहता हूँ इसलिए इतना मैंने प्रेम से त्रिपुरा में आए हैं और कुछ ना कुछ करने का जो इनिशिएशन मैंने देखा सचमुच है हमारे लिए गौरव का बात है हमारा जानी जे मिनिस्ट्री ऑफ फिशरीज एनिमल हसबेंड्री एंड डेयरी যেটা ন্যাশনাল প্রোগ্রাম ফর डेयरी डेवलपमेंटフォルতে আমরা যখন আমাদের কাছে চাও হলো জায়গা আমাদের त्रिपुरा সরকারের মাধ্যমে আমরা সেই জায়গা উনাদেরকে আমরা দিয়েছি এবং সেই জায়গার মধ্যে যে এনপিটিডির যে প্রকল্প তার মধ্যে টোটাল যে এই প্রকল্পের যে ব্যয়ভার সেটা হচ্ছে যোগ্য তার মধ্যে আমাদের দিল্লির থেকে আমাদের কেন্দ্রীয় সরকার থেকে আমরা উনিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা আমরা সে শেয়ার এবং রাজ্যের শেয়ার দু কোটি ষাট লক্ষ টাকা